আপনার মাইয়া করতে পারবে, আর আমরা বলতে গেলেই দোষ। কলেজের নাম দিয়া কই কই যে আমরা জানি না, আমরা খোঁজ খবর রাখি না।
কই যাই আমি?
ওদিন কাউ তোরে দেখছে আমার ভাই এক ছেলের সাথে, কিছুদিন আগে ছোট দেখে আসছে। তুই কার সাথে মিথ্যা কথা বলস? হ্যাঁ,
ভাবি মুখ সামলে কথা বলো।
কি মুখ সামলায় কথা বলবে? ভাবি যেটা বলছে ঠিকই তো বলছে। যখন দেখছেন আপনার হাজবেন্ড মারা গেছে, একটা ভালো বেড়া দেখে কি বিয়া বয়া যেতে পারে নাই? বিয়া বয়া গেলে তো এই মাইয়াটার ভবিষ্যৎ হইতো। আমাদের হাজবেন্ডের পিছনে কেন পড়ে আছেন?
ভাবি এগুলো কোন ধরনের কথাবার্তা বলো? তুমি ভুলে যাও না এটা তোমার শাশুড়ি।
তুই না বেশি কথা বলো।
এই বাড়ি থেকে তোমরা কিছুই নিতে পারবে না।
কেন?
কেন?
এই একটা শাড়ি পরেই এই বাড়ি থেকে তোমাদেরকে বের হতে হবে।
তোমার মাথায়
বুঝলাম না ভাইয়া, আপনি এরকম ব্যাপার কেন করতেছেন?
আমি সুন্দর ব্যবহার করতেছি, রোমান্টিক ব্যবহার। তোমরা যে টিকিট পেয়ে গুদু গুদু হইছো না, খুব খুশি হইছো না, আসলে এটা কোনো টিকিট নয়, এটা হচ্ছে divorce letter.
হ্যাঁ, তাহলে কি
Divorce letter?
Yes. Hello,
দয়া মায়া করে এ বাসার মধ্যে রাখছিলাম তো দুই মাইজিরে একবারে। এই মহিলারা যত নষ্টের মূল।
বেয়াদব, একজন মায়ের গায়ে হাত দাও লজ্জা লাগে না?
কি রে তাড়াতাড়ি
হ্যাঁ
কি হয়েছে, মনটা খারাপ কে?
মা, আমি আর কলেজ যাবো না।
কেন যাবি না?
আমি কলেজ যাবো না, কলেজ যাইতে ভাল লাগে না। কতগুলো মাসের বেতন জমা আছে, কোচিং এর বেতন জমা আছে, এগুলো নিয়ে সবাই আমাকে অনেক অপমান করে, ম্যাডামেরা কত কথা কয়, এগুলো ভাল লাগে না, আমি আর কলেজ যাবো না।
আচ্ছা তুই যা, আমি ব্যবস্থা করতেছি।
আমার সাথের ক্লাসমেটরা আমাকে বলে যে তোর দুইটা ভাই বিদেশ থাকে, অথচ তুই বেতন দিতে পারিস না। আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো তো, ভাইয়ারা কি টাকা পয়সা দেয় না?
তোর ভাইয়ারা তো 5-6 মাস ধরে টাকা পয়সা আমার কাছে পাঠায় না, টাকা পয়সা ওকে বউয়ের কাছে পাঠায়। আগে তো আমার কাছে টাকা পয়সা পাঠাইছে, আমি তোর বেতন খরচ সব কিছু চালাতে পারছি। এখন বউকে তো টাকা পয়সা চাইতে গেলে বোর আর উল্টা দুনিয়ার কথাবার্তা কয় আমারে।
আমি এত কিছু জানি না, আমার কলেজের ফিটি না দিতে পারলে আমি আর কলেজ যাব না। যদি দিতে পারো তাইলে বইলো আমি যাবো, আর নাইলে যাব না।
তুই পড়াটা ছাড়িস না, তাই আমি কষ্ট মষ্ট করে তোর টাকা পয়সা জোগাড় করে দিবো।
এত কিছু বললাম না, আমি এত কিছু জানি না, আমার টাকা লাগবে।
তুই কষ্ট করে এত দূর পড়াশোনা আগে গেছিস গা, আর মাঝ পথে পড়াশোনা ছেড়ে দিবি, এটা কোনো কথা?
ভাল লাগে না মা, এগুলো কথা ভাল লাগে না, বিরক্ত লাগে।
আচ্ছা তুই ঘরে যা, আমি ব্যবস্থা করতেছি, যা।
কে কিসের ব্যবস্থা করবে?
ভাবি আমার কলেজের 5-6 মাসের টাকা জমা গেছে, বেতন এবং কোচিং এর টাকা, এগুলো দিতে হবে।
কে দিবে?
তোমরা দিবা, 5-6 মাসে তো কোনো টাকা পয়সা আমার দেওয়া না, তোমরা দুই বউ ব্যবস্থা করতে দিবা আমারে।
এই 4-5 মাস ধরে নাহলে আমাদের হাতে টাকা দিতেছে। এত বছর তো সবকিছু আপনার হাতেই ছিল, কেন তখন কি টাকা পয়সা রাখেন নাই? না ওই টাকা পয়সা সব মেয়ের জন্য রেখে দিচ্ছেন, মেয়ের জামাই আসলে তখন দিবেন।
এটা কেমন কথা বলতেছো বৌমা?
ও উচিত কথা বললে কেমন কথা বলতাছো বৌমা। এই তোর কোচিং ফি, তোর কলেজের ফি তুই জোগাড় করতে পারস না? আর যদি এমনি জোগাড় করতে না পারস কাম করবি, আর কাম না করতে পারলে কি করবি? যখন কলেজ যাস না তখন তো অনেকেই দাঁড়ায় থাকে, তাদের সাথে চলে যাবি,
ভাবি এগুলো কি কথা বলো, উল্টাপাল্টা কথা।
ব্যবসায় খুব উন্নতি হবে।
বৌমা
উচিত কথা কইলি বৌমা। কেন এখন কি জায়গা মতো হাত লাগছে? আপনার মাইয়া করতে পারবে, আর আমরা বলতে গেলেই দোষ। কলেজের নাম দিয়া কই কই যে আমরা জানি না, আমরা খোঁজ খবর রাখি না।
কই যাই আমি?
ওদিন কাউ তোরে দেখছে আমার ভাই এক ছেলের সাথে, কিছুদিন আগে ছোট দেখে আসছে। তুই কার সাথে মিথ্যা কথা বলস? হ্যাঁ,
ভাবি মুখ সামলে কথা বলো।
কি মুখ সামলায় কথা বলবে? ভাবি যেটা বলছে ঠিকই তো বলছে। আমি কি চোখে দেখি না? আমি যখন বাজার করতে বের হই তখন তো ঠিকই দেখি কলেজে যাওয়ার সময় ছেলেদের সাথে দাঁড়া দাঁড়া আড্ডা দাও, ওগুলা কি মিথ্যা কথা? তা ছেলেদের সাথে যা কি রাত কাটাতে পারো না? তোমার কলেজের বেতন, প্রাইভেটের বেতন কেন আমার হাজবেন্ড দিবে? হ্যাঁ, নিজে কামাই করে নিতে পারো না? মানুষের বাসায় কামলাগিরি দাও, যদি মানুষের বাসায় কামলাগিরি না দিতে পারো না তাহলে বিক্রি করো, তাহলে না অনেক টাকা পাবা তুমি এবং তোমার মা।
বোমা মুখ সামলা কথা বলো,
আপনি মুখ সামলায় কথা বলবেন, বুঝতে পারছেন?
এটা কেমন ধরনের কথা বলতেছো তুমি?
কেমন ধরনের কথা বলতেছি মানে? হ্যাঁ, খাইতে খাইতে তো একটা বস্তার মতো হইছেন আপনি, আপনার মেয়ের, এই দুজনকে কি আমাদের পক্ষে দেখা সম্ভব? হ্যাঁ,
তোমরা দেখবে এখন আমার ছেলেরা আছে, আমার ছেলেরা কি মরে গেছে? আমি
ছেলেরা আজীবন খালি আপনার ঘরে টানবে, আগে কোনো ভবিষ্যৎ নাই না।
আমাদের ছেলে মেয়ে হইলে তাদের কোনো ভবিষ্যৎ নাই, খালি আপনাদেরকেই সারা জীবন দেখা যাবো না।
আমি যেমন ছেলেদের বড় করছি, মানুষ করছি, ছেলেরা আমার যতদিন থাকবো ছেলেরা আমার মানুষ করবো।
হ্যাঁ, দিতে দিতে সবই দিয়া দেন। এটাই তো চান যে মাইয়ার জন্য সব জমা রাখতে পারেন। মাইয়া খাইবো, ঘুমাইবো আর ছাড়ালে ফিলিং মারবো।
তুমি দেখছো আমার মাইয়া ছাড়া গুলো ফিলিং মারতে
দেখি ভাবি,
কলেজের বেতন হচ্ছে 1000 টাকা, প্রতি মাসে আপনার মাইয়ার পিছনে যায় খরচ 10,000 টাকা। কি টাকা কি বলতে পারে নাকি?
কে তোমাকে বাবাকে বাড়তে না আমি।
এই মুখ সামলায় কথা বলেন, বুঝতে পারছেন? আর এই যে আমি আপনারে বলতেছি, যখন দেখছেন আপনার হাজবেন্ড মারা গেছে, একটা ভালো বেড়া দেখা কি বিয়া বয়া যেতে পারে নাই? বিয়া বয়া গেলে তো এই মাইয়াটার ভবিষ্যৎ হইতো। আমাদের হাজবেন্ডের পিছনে কেন পড়ে আছেন?
ভাবি এগুলো কোন ধরনের কথাবার্তা বলো? তুমি ভুলে যাও না এটা তোমার শাশুড়ি।
তুই না বেশি কথা বলস, বুঝতে পারছস? এতই যদি কলেজের আর হচ্ছে প্রাইভেটের বেতন দেওয়ার ইচ্ছা, যা বিক্রি কর, বলছি না তুই আর তোর মা বিক্রি কর। বিয়াদব কোথাও।
আমরা তোদের এক টাকাও খরচ আর দিতে পারবো না।
ঠিক আছে, আমার ছেলের নাম্বার আমি কথা বলবো আমার ছেলের সাথে।
ছেলের নাম্বার দিমু, কত শখ,
নাম্বার জোগাড় করে লন পারলে। এই ভিতরে।
ফালতু মহিলা কোথাকার। আর এই যে ঘর এখন পর্যন্ত পরিষ্কার করে না কিছুর জন্য। হ্যাঁ, রান্না বান্না কে করবে? বেলা কয়টা বাজে? যান রান্না করতে যান, যান। ফালতু মহিলা। এই
গায়ে হাত দাও কেন?
যা তো যা, আমার ওয়াশরুমে কাপড় চোপড় পরে আছে, এগুলো দো, যা যা। বিয়াদব মাইয়া।
মা
কিরে মা?
কালকে রাত্রেও খাইনি, সকালে না খায় কলেজে গেছি, এখন বাজে 3টা। আমি আর সহ্য করতে পারতেছি না, খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা তুই বয়, আমি দেখতাছি তোর বাবির কাছে যায়, আমি অত কিছু খাইনি এই পর্যন্ত।
আচ্ছা দেখো আমার আর সহ্য করতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে।
আচ্ছা তুই বল।
বৌমা, ও বৌমা, ছোট বৌমা।
সমস্যা কি? কি হইছে? আইসা ডাকতেছেন কেন?
বৌমা কালকে রাইতে তো কিছু খাইলাম না, সকালে তো নাস্তা পানি দিলা না, এখন বেলা বাজে 3টা, এখনো কি না খায় থাকুম?
না খায়া থাকেন বা মইরা যান তাতে আমার দেখার বিষয় না। আমি ঘুমাইতেছি, আমাকে ডিস্টার্ব করবেন না, যান এখান থেকে।
দুগা খাওয়ান দাও না, এইবার অনেক খিদা লাগছে।
মইরা যান তাতে আমার সমস্যা কি? এখান থেকে যাবেন নাকি আমি আসবো?
থাক তোমার আহা লাগবো না, আমি যাই গে। বড় বৌমা, বড় বৌমা, ও বড় বৌমা,
সমস্যা কি আপনার? হ্যাঁ, ঘরের সামনে ব্যবসা শুরু করছেন ছাগলের মতো।
কালকে রাইতে তো খাইলাম না, কিছু দিলাম না, সকালে তো নাস্তা পানি কিছু খাইলাম না, এখন বেলা বাজে 3টা, রান্না বাড়ি তো সব কিছু শেষ হয়ে গেছে, সব কিছু গুছা মুছা দিয়ে গেছি, এবার অনেক খিদা লাগছে, তো দুগা খাওয়ান দাম গো মা গেছি গো।
আপনাদের আদিক্ষেতা দেখলে না খালি শরীরটা একটু জ্বলে, কিছু বলতে পারি না। এখন তো আমরা গায়ে গোসল দিলাম না, খাইলাম না, দিলাম না, আপনাদের আগেই খাবার দিয়ে দিন, তাই না?
তা আমার দাম এবার দোয়া খান তো ছোট মানুষ, অনেক খিদা লাগছে।
মুইতা মুত খাইতে কন গিয়া, খিদা লাগিয়েই থাকে। এখন আবার কে আসছে দেখেন। আগে আমরা খাবার খাই, তারপর আপনারা খাবেন।
বাবা তুই হঠাৎ করে?
হ্যাঁ মা, আমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। না জানাই আইলি?
আসলে হয়েছে কি মা, আমি খুব জরুরি একটা কাজে আসছি, এই জন্য কাউকে কিছু বলার সময় হয়নি।
ও
ওরা কোথায়? এই কই তোমরা?
সবাই সবার ঘরেই আছে। তোর ব্যাগপত্র কই?
মা ব্যাগপত্র কিছু আনা হয়নি, আসলে বললাম তো একটা কাজে আসছি, এই জন্য ব্যাগটা কিছু আনিনি।
আচ্ছা বয় বাবা বয়, অনেক দূরত্ব নাইছিস, একটু বয়।
আখি, আখি,
আরে ভাইয়া তুমি কখন আসছো?
এই তো ভালো আছিস?
কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো।
কোথায় ডাকো ওদেরকে।
তো ছোট ভাবির ডাক দে, তোর বড় ভাই মনে হয় গোসলে গেছে।
ভাবি, ও ভাবি, ভাবি। জমিদার।
কি হইছে বাসার মধ্যে? আরে ভাইয়া আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। হঠাৎ করে আইসা পড়লেন, কোনো ফোন টোন দিলেন না। লাকিস কোথায়? লাকিস কই ভাইয়া?
কোনো লাগেজ নিয়ে আসিনি।
আচ্ছা ভালো কথা, লাকিস আনেন নাই। আপনার ভাইয়া কোথায়? উনি আসে নাই?
ও কাজে ব্যস্ত, আর আমি একটা জরুরি কাজে দেশে আসছি, আবার রিটার্ন যাব।
ও
কোথায় আখি? কোথায় আখি?
ভাবি দেখা যান কে আসছে।
বৌমা মনে হয় গোসলে গেছে।
ভাবি, এ ভাবি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি থাকো, আমার কোচিং এ একটা পরীক্ষা আছে তো আমি যাই।
ও
ভাই বসেন, আপনি বসেন।
হ্যাঁ, ওই আখিকে ডাকো, আসলে সময় কম তো।
আসছেন, রেস্ট নিবেন, খাওয়া দাওয়া করবেন, অনেক মজা মজা রান্না করবো, এগুলা খাইয়া তারপর সেন যাবেন। আইসি তাড়াহুড়া শুরু করছেন কেন?
তোমার জন্য আর আখির জন্য একটা সারপ্রাইজ আছে।
সত্যি ভাইয়া? ভাবি কই আপনি, দেখা যান কে আসছে।
কি রে, কে আসছে? আরে তুমি তুমি যে দেশ আসবা কই আমার তো বললা না, বললে তো আমি রান্না বান্না করে রাখতাম। কি রে
হ্যাঁ সেটাই তো ভাইয়াকে বললাম, কোনো লাকি সোনা নাই, ভাইয়া বলতেছে আইসা এখনই চলে যাবে।
আরে হ্যাঁ, আমি একটা জরুরি কাজে আসছি।
চলে যাবে মানে?
আর রান্না বান্না করে খাওয়ার কথা বলছো, বিদেশে আমরা ভালো মন্দ রান্না করে খাই, খাওয়া দাওয়া নিয়ে ব্যাপার না।
ও আচ্ছা ভাবি, ভাইয়া নাকি আমাদের দুইজনকে কি একটা সারপ্রাইজ দিবে।
সারপ্রাইজ মানে?
হ্যাঁ আমার মনে হয় কি ওই যে আপনার ভাইয়া আমাকে বলছিল যে এই বিদেশে নেওয়ার জন্য, বিদেশে একটা ট্যুর দিবে আমাদেরকে নিয়ে আর কি, ওইটাই মনে হয় পাঠাইছে, আমার যেটা মনে হইতেছে।
রাইট, তুমি একদম সঠিক জায়গায় হাত দিয়েছো।
সত্যি ভাইয়া?
হ্যাঁ।
এই দেখছেন ভাবি,
এই ঋতু খাতুন, এটা তোমার, মিস আখি এটা তোমার।
একদম ভালো কাজ হয়েছে।
আরে থাক, এটা খোলার দরকার নেই, এটার ভিতর কি আছে তোমরা তো জানোই, খামাখা খুলে কি করবা।
ঠিক আছে ভাইয়া, অনেক খুশি হয়েছি। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল বাইরে ঘুরতে যাব। দেখি ভাই একটু শোনেন তো, এই যে শোনেন, কিছুদিনের জন্য দেশের বাইরে যেতেছি, ঘর সমস্ত জায়গা পরিষ্কার করে রাখবেন, কোথাও যাতে নোংরা না থাকে। আর আমার যতটুকু প্ল্যান আছে, ভাবি আর আমি প্ল্যান করছিলাম, এই আমরা বাইরে যাওয়ার আগে আপনাকে বাইরে রাইখা যাব, ঘরে থাকতে দিব না, কারণ আমাদের ঘরের মধ্যে অনেক স্বর্ণ অলংকার আছে, তাই না ভাবি?
আরে তুমি কি বোকা, তোমরা তো একবারে দেশের বাইরে যাচ্ছ, তোমরা তো কখনো বাংলাদেশে আসবাই না, এ বাড়িতে তোমাদের তো কখনো আসতেই হবে না। যা কিছু আছে তোমাদের সব কিছু প্যাক করে নাও।
সত্যি ভাইয়া?
হ্যাঁ।
দেখছেন কত বড় সারপ্রাইজ দিছে আপনার ভাই আমাদেরকে। যাক ভালোই হইছে, এই আপদ আর আপত্তের মেয়েকে তো আর আমাদেরকে দেখতে হবে না, তাই না? আর যাই হোক, যেহেতু এই ফ্ল্যাটটা আমাদেরকে না, মানে আপনার ভাই আর আপনি তো কিনছেন, তাই না? তো একটা কাজ করব, ওনাকে আর ওনার মেয়েকে এই বাসা থেকে বের করে দিব, কারণ ওনারা কেন এই বাসায় থাকবে বলেন?
আরে না থাক, এই বিদেশে এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় ফ্ল্যাট, সেখানে তো এটা তুচ্ছ ব্যাপারে।
তারপরও তোমাদের বাসায় গ্রামে তো একটা বাড়ি আছে, ওইখানেই থাকতো ওরা।
না থাক না, এরকম নোংরা বাসায় কি হবে তোমার, এটা দিয়ে কি দরকার? তোমরা যেখানে যাচ্ছ বিলাসবহুল লাইফ লিড করবা, এর ছোটখাটো ব্যাপার নিয়ে অত কথা বলো না। শোনো, তোমরা একটা কাজ করো, তোমরা তোমাদের ব্যাগপত্র গুছাই নাও।
তাও ঠিক বলছো। এখনই?
হ্যাঁ,
এখন আমরা তো ওরকম ভাবে কোনো প্রিপারেশন নেই নাই।
এত গোছাগুছির দরকার নাই, তোমরা এখন এইভাবেই চলে যাও।
এইভাবে চলে যাবো মানে?
হ্যাঁ, কারণ আমরা যেহেতু বাইরে যেতেছি, আমাদের এই বাড়িতে কত কিছু আছে, এগুলো আমাদের নিয়ে যেতে হবে না?
আচ্ছা আচ্ছা, এই বাড়ি থেকে তোমরা কিছুই নিতে পারবে না।
কেন?
কেন?
এই একটা শাড়ি পরেই এই বাড়ি থেকে তোমাদেরকে বের হতে হবে।
তোমার মাথা
বুঝলাম না ভাইয়া, আপনি এরকম ব্যাপার কেন করতেছেন?
আমি সুন্দর ব্যবহার করতেছি, রোমান্টিক ব্যবহার। তোমরা যে টিকিট পেয়ে গুদু গুদু হইছো না, খুব খুশি হইছো না, আসলে এটা কোনো টিকিট নয়, এটা হচ্ছে ডিভোর্স লেটার।
হ্যাঁ, তাহলে কি?
Divorce letter?
Yes, আমি আর আমার ভাই, আমরা দুই ভাই তোমাদের দুইজনকে ডিভোর্স দিয়ে দিছি।
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। এতদিন আমার মাথা ঠিক ছিল না, যার কারণে দিনের পর দিন, মাসের পর মাস আমার হতভাগী মা আর আমার ওই অবুঝ বোনটার উপর তোমরা নির্যাতন করেছো।
কেউ ওনাদের নির্যাতন করছে না। ওনাদের যদি আমরা অত্যাচারই করতাম তাহলে কি এতদিন এই বাসায় থাকতে পারতো? তোমার মারে দেখা মনে হয় কোনো দিক দিয়া উনি ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো পড়তে পারে না, কি হাতির মতো একটা শরীর।
শোনেন, বাড়ির কাজকর্ম করবে এটা না তো আমি বলছি, কেন নিজের বাড়ির কাজকর্ম কি নিজে করে না? আমরা কি করি না? তার জন্য কি আমাদেরকে ডিভোর্স দিয়ে দিবে নাকি? হ্যাঁ, আমি আজকে আপনার ভাইকে ফোন দেওয়া জিজ্ঞেস করব।
আমার ভাইকে তুমি ফোন দিবা, তুমি আমার ভাইয়ের সঙ্গে যতই কন্ট্যাক্ট করার চেষ্টা করো, ও কখনো তোমার সঙ্গে আর কন্ট্যাক্ট করবে না, কখনো যোগাযোগ করবে না। আর তোমার যে ব্যবহার, শুধু আমার ছোট ভাইয়ের ওয়াইফ তুমি, না হলে জুতা খুলে তোমার এই মুখে বাড়াইতাম আমি।
ভাইয়া
একদম কথা বলবা না।
কি ছেলেরা বিদেশ ছিল, কিভাবে না কিভাবে নাম্বার জোগাড় করছেন, জোগাড় করে ছেলেদের কালে বিষ ঢাইলা দিচ্ছেন না? আমি না আপনারা শুধু শুধুই বলি না, আপনি যে একটা দরজাল মহিলা।
এদিকে আয়। আমার মা আমার এই বিষ ঢালে নাই। আমার মা কখনো আমার সঙ্গে তো এক সেকেন্ড কথা বলার সময় পায় নাই।
কথা বলার সুযোগ পায় নাই।
সারাক্ষণ তোরা আমার মাকে অত্যাচার করছিস, মায়ের উপর অন্যায় করছিস। পাশের বাড়ির ভাড়াটি আমার কাছে প্রায় প্রায় ফোন দিয়ে বলতো, ভাই আপনারা কি মানুষ?
এই কারণেই তো বলি কিছুক্ষণ পর পর দুই মাইজিয়ার কেন ওই পাশের রুমে যাওয়া।
আর আমার মনে হয় কি ভাবি জানেন, ওই পাশের বাড়ির ভাবির একটা মেয়ে আছে না, তার সাথে মনে হয় ভাইয়ের সম্পর্ক।
হতেই পারে, কারোর সঙ্গে আমার সম্পর্ক হতে পারে।
এই কারণেই তো ভাবি আনা যেটা যা হয়েছে ওইটাও কইছে, যেটা না হয়েছে ওইটাও কইছে। অসভ্য মহিলা একটা। এই কারণে তোরা বলছিলাম এই মহিলারা না আগেই বাসা থেকে বের করে দি। তুই তো না।
হ্যালো,
দয়া মায়া করে এই বাসার মধ্যে রাখছিলাম তো, দুই মাইজিরে একবারে এই মহিলারা যত নষ্টের মূল।
বেয়াদব, একজন মায়ের গায়ে হাত দাও লজ্জা লাগে না? হ্যাঁ, এই যে ম্যাডাম, আপনাকে বলছি, এই বাড়িতে আর কোনো অধিকার তোমার নেই। তোমাদেরকে রেখে গিয়েছিলাম এই বাড়িতে শুধু আমার মা আর বোনকে দেখার জন্য। তোমরা তাদেরকে এমন দেখা দেখছো, আমার রাজরানী মা এই বাড়ির চাকরানী হয়ে আছে।
বাসার কাজ করলে চাকরানি হয়ে যায়।
তার মানে তো আমরাও চাকরানি, তাই না? কারণ আমরাও তো বাসার কাজ করি। আপনার মায়ের সেবা যত্ন, আপনার বোনের সেবা যত্ন, মাসে মাসে আপনার বোনের পিছনে 10 থেকে 20 হাজার টাকা খরচ, আপনার মায়ের পিছনে 10 থেকে 20 হাজার টাকা খরচ, এগুলা কি আমাদের হাজবেন্ড প্রবাসে কামলাগিরি দিয়ে ওনাদের পিছনে খরচ করবে? আমাদের ভবিষ্যৎ নাই?
তোর বাপ কামাই করে দেয়?
আমার হাজবেন্ড।
তোদের বাপ কামাই করে দেয় নাকি আমরা আমাদের রক্ত পানি করে ইনকাম করে দেই? সেটা আমার মার বোন খরচ করবে, তোর সমস্যা কি?
দেখেন ভাইয়া, আপনারা কষ্ট করেন, আমরা
এই তুমি কথা কম বলো, তোমার সঙ্গে কথা বলতে চাই না।
কাজটা ঠিক করতেছে না, পস্তাইবে এই কাজের জন্য একদিন, এটা মাথায় রেখো।
ঠিক আছে,
এই মা আর বোন না চিরজীবন পাশে থাকবো না, পাশে থাকলে বউই থাকতো।
ওকে ঠিক আছে, আবার বিয়ে করব, তখন দেখব।
ওই বউ না দুই দিনও তোর সংসার করবো না, শয়তানের বাচ্চা। তোরে আমি দেখে নেব।
তালাক দেয়া বউ এত কথা বলবে কেন?
যাক ভাইয়া, আপনি না ভালোই করছেন। ওই যে ভাবি আছে না, আমি কিন্তু এরকম ছিলাম না। আমি আমার তারপরে ওই যে আমার ছোট বোনের সেবা যত্নই করতাম, কিন্তু ওই যে ভাবির পালায় পড়ে না আমিও এরকম হয়ে গেছি। আমাকে মাফ করে দেন। আপনার ভাইকে একটু বুঝায় বইলেন।
আমার ভাইকে বুঝাই বলছি, আমার ভাই ওই আপনাকে ডিভোর্স দিয়ে দিছে। এ বাড়িতে না আপনার আর কোনো জায়গা নেই।
হ্যাঁ, কি বলতেছেন ভাইয়া এগুলো?
হ্যাঁ
আমি তো সংসার করবো ভাইয়া।
এই নেন, এই নেন, এখানে আপনাদের যতটুকু প্রাপ্য দেয়া আছে। এই যে বাড়ির মালিক, এত ভাব, এত অহংকার, সব এখন রাস্তার বাইরে গিয়ে দেখাবি। ছোট লোকের।
বাবা কাজটাকে ঠিক হয়েছে? বৌমা বুঝাইলো তো পারতে একটু।
মা এদিকে আসো, বসো। আমি কি এখন ছোট আছি? কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক এটা তো বোঝার ক্ষমতা আল্লাহ আমাকে দিছে। এই বাড়িতে দুইটা ভাই আমরা বউ নিয়ে এসেছি কেন? তোমাদের সেবা করার জন্য। আমরা তো প্রবাসী, আমরা তো দেশের বাইরে থাকি, সেখানে তো আমাদের বউ লাগে না মা। বউ, তারপর আমরা বউ কেন বাড়িতে আনছি? তোমার সেবা করার জন্য, বোনটার খেয়াল রাখার জন্য। সেই বউ দিয়া যদি মায়ের সেবা না হয়, বোনের খেয়াল না হয়, সেই বউরা যদি মাকে অত্যাচার করে বাড়ির চাকরানি বানায়, সে বউয়ের তো আমার দরকার নেই মা। দরকার আছে? আমরা দুই ভাই একটা সাথে কাজ করি মা, রাতের পর রাত, দিনের পর দিন তোমাদেরকে নিয়ে চিন্তা করি, তোমাদেরকে নিয়ে ভাবি তোমরা কেমন আছো, কিভাবে আছো। এর মধ্যে যখন পাশের ফ্ল্যাটের ভাবি প্রতিনিয়ত ফোন দিয়ে আমাদের কাছে জানায়, সব সময় তোমাদের উপর অত্যাচার হয়, সব সময় তোমাদের উপর নির্যাতন হয়, সব সময় তোমাদেরকে না খাওয়ায় রাখে, তোমাদেরকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, ও মা ভালো লাগে বলো? ওই প্রবাস মাটিতে কত কষ্ট হয় তুমি জানো? সারাদিন পরিশ্রম করি, সারাদিন এত ক্লান্তি, তারপরে যখন তোমাদের এই কথাগুলো শুনি তখন আর কিছু ভালো লাগে না মা। প্রবাসীদের বউ লাগে না,
তারপরও একটু বুঝায় রাখতে তো পারতি।
প্রবাসীরা বউ ছাড়াও থাকতে পারে। মা, বাড়তি কথা আর বলো না। যাদেরকে তালাক দিয়েছি, যাদেরকে ডিভোর্স দিয়েছি, তাদেরকে নিয়ে আমি আর এক সেকেন্ড ভাবতে চাই না। বউ লাগবে না, তোমরা তোমাদের মতো অনেক সুন্দর জীবনযাপন করো। কিছু খাইতে দাও, আমি আগামীকাল আবার চলে যাব।